হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অদম্য ১৩ বন্ধুদের খেলার আয়োজন করা হয়েছে। খেলার মধ্যে আমরা ফুটবল খেলছি, এখন মেয়েদের জন্য বালিশ খেলা হচ্ছে। এই বালিশ খেলা আপনাদের দেখাচ্ছি। এ হয় নাই, হয় নাই, হয় নাই, এই এ আবার না, হয় নাই তো, ওটা হয় নাই তো। দেখি ভাইয়া, দেখি দেখি।
হাতে জানি পায়, হাতে হাতে জানি পায়, পরে জানি না যায়। বাইরে পরে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই।
ওরে চারজন, চারজন ফার্স্ট কে? মিনা তুই ফার্স্ট। মিনা, মিনা ফার্স্ট হবে, মিনা ফার্স্ট, সেকেন্ড তুই সেকেন্ড, নিশি তুই সেকেন্ড।
আমরা।
এখানে থাকবে দুজন,
হাতে হাতে কেউ হালাই দিব না,
দুজন থাকবে। এই ভালো না, এই যার হাত থেকে পড়বো বালায় বাজে সমস্যা হইব, সে বালায় বাজে।
রিল্যাক্সে রিল্যাক্সে, হাতে হাতে দেবো, রিল্যাক্সে। পরে না জানি ওই পরে পড়বো কে? পরে কেন? হবে হবে, জমছে, জমে গেছে, জমে গেছে। কে হবে জয়ী দেখা যাবে।
দেওয়ার মধ্যে সৌন্দর্য না থাকলে ডিসকোয়ালিফাই।
আমাদের খেলা হচ্ছে।
এই দেওয়ার মধ্যে সৌন্দর্য না থাকলে ডিসকোয়ালিফাই।
কি তুই কি হইলি লাস্টটা, তুই হাইরে গেলি? আমি ভাবছিলাম তুই সেকেন্ড হবি।
তোমার নাম কি ছোট্ট বন্ধু?
আমাদের খেলা শেষ, ফুটবল এবং বালিশ খেলা শেষ। আমাদের এখন ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, খেলা শেষ এখানেই। আমাদের ফুটবল খেলা শেষ হয়ে গেছে। ফার্স্ট কে, এই যে ফার্স্ট আমাদের প্রথম পুরস্কার বালিশ খেলায় প্রথম পুরস্কার হয়েছে আমাদের বান্ধবী, নাম কি তোমার? অনামিকা। ও আমাদের ফার্স্ট হয়েছে আজকে বালিশ খেলায়। ও মাই গড, তাই নাকি?
আচ্ছা, আমাদের বন্ধু অনামিকা হচ্ছে গিয়ে বালিশ খেলায় প্রথম স্থান অধিকার করেছে। তো বন্ধু, তোমার কেমন লাগতেছে? আচ্ছা, আজকে মিটাবে তুমি আগে কখনো মিটাবে আসছো আমাদের? আচ্ছা বন্ধু হচ্ছে আজকে অদম্যতার প্রথম মিটাবে আসলো।
বন্ধুর বউ, বন্ধুর বউ।
ও আচ্ছা আচ্ছা
যাই হোক ওটাই। ও ভাবি ভাবি আমাদের ভাবি হয়।
তো এখানে এসে আপনার অনুভূতি কি, কেমন লাগছে? আচ্ছা, thank you so much. তো আমাদের সেকেন্ড কে হইছে?
সেকেন্ড কইছে কে? সেকেন্ড ও কই?
এই যে সেকেন্ড। হ্যাঁ, এই বালিশ খেলায় সেকেন্ড হইছে কে?
বান্ধবী কই তুমি?
ও ওই যে সেকেন্ড হইছে, ওই যে ওকে, ও সেকেন্ড।
এই হ্যালো,
বান্ধবী বালিশ খেলা সেকেন্ড হইছো?
এই
এই যে সেকেন্ড হইছো, সেকেন্ড বালিশ খেলা।
আমাদের বন্ধু দোলন হচ্ছে গিয়ে বালিশ খেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং তার জন্য পুরস্কার রয়েছে। এবং দোলন, আজকে বালিশ খেলাটা খেলে তোমার কেমন লাগছে এবং আজকে টোটাল প্রোগ্রামটা তোমার কাছে কেমন লেগেছে এ পর্যন্ত এখানে আসার পরে?
ওভারঅল ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু হচ্ছে আজকে কিন্তু খুব ঢাকার বাইরে একদম নির্মল একটা পরিবেশে হচ্ছে আমরা দিয়াবাড়ির মধ্যে, এটা হচ্ছে মেট্রো রেলের সেন্টার,
পরিবেশ খুব ঠান্ডা পরিবেশ। এখন আমাদের বন্ধুদের গানের আড্ডা হবে, গানের আসর। এই যে গানের আসর অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের এখন গান পার্টি হবে।
আর এখানে হচ্ছে আমরা এর পাশে একটা মনোরম পরিবেশে একটা মাঠের মধ্যে হচ্ছে আমরা।
এটা মানে তো বালিশটা ওর হাতেই গেছে।
এই যে আমাদের ও হারিয়ে এইখানে আর ভাঙছে ওইখানে।
যে খেলাটি হয়েছিল, প্রতিপক্ষ ছিল অদম্য সাদা প্যানেল মানে সিভিল সাধারণ মানুষ, আর যারা ডিফেন্স ছিল মানে অদম্য লাল টিম, এর মধ্যে খেলা হয়েছিল। সেই খেলায় 2-0 গোলে অদম্য সাদা প্যানেল জয়ী হয়েছিল। এরা খেলোয়াড় পুরস্কার পাচ্ছে আমাদের সিভিল টিম।
আজান দেয়। আচ্ছা, আমাদের হচ্ছে পুরস্কার, আমাদের হচ্ছে পুরস্কার এটা আমাদের বন্ধুদের, এটা কি পুরস্কার দিছে? সেরা খেলোয়াড়, আমাদের ফুটবলার সেরা খেলোয়াড়। এই যে।
সেরা খেলোয়াড় কিন্তু আমি। ছবি তুল নে।